আসসালামু আলাইকুম। আপনারা যারা মালদ্বীপে আসবেন ভবিষ্যতে নতুন করে, আপনাদের উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। আমিও মালদ্বীপ প্রবাসী। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন গুরুত্বপূর্ণ কথাটা। আপনাদের উদ্দেশ্য শুধু আমি একটি কথাই বলবো, মালদ্বীপে আসবেন ভালো কথা, ভবিষ্যৎ গড়ার জন্য যে স্বপ্ন নিয়ে মালদ্বীপে আসবেন সে স্বপ্ন বাস্তবায়ন করার জন্য। তো সে স্বপ্ন বাস্তবায়ন করার জন্য হলেও আপনারা মালদ্বীপে আসার আগে আপনারা অন্তত যে কোনো একটা কাজ শিখে আসবেন, বা যাদের কাজ জানা আছে তারাই মালদ্বীপে আসবেন। কাজ শিখে আসলে বা কাজ জানা লোক মালদ্বীপে আসলে আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা কোনো বিপদে পড়বেন না। যে কোনো মুহূর্তে আপনাদের জন্য কাজ পেয়ে যাবেন, আপনারা কাজ করতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন। দেখেন, আমিও মালদ্বীপে চলে আসছি, না বুঝে না শুনে মালদ্বীপে চলে আসছি, কোনো কাজ জানি না, কোনো কাজ শিখেও আসি নাই। সেই কারণে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, অনেক বিপদে পড়ছি, অনেক সমস্যায় পড়ছি, কাজ করতে পারি নাই, টাকা ইনকাম করতে পারি নাই। অনেক দিন হয়েছে, অনেক মাস গেছে আমার, আমি কোনো টাকা ইনকাম করতে পারি নাই। যে স্বপ্ন নিয়ে আমি মালদ্বীপে আসছি, স্বপ্ন পূরণ করা দূরের কথা না, আমি চলাফেরা করতে আমি খুবই বিপদে পড়ছি, খুবই সমস্যা পড়ছি। যাই হোক, অবশেষে আমি এই কাজটা করতেছি। থালা বাসন গ্লাস এগুলা পরিষ্কার করতে হয়, ওয়াশ করতে হয়। যদিও এটা আপনারা হয়তো ভিন্ন চোখে দেখবেন, বাট এটা কাজ, কাজকে ছোট করে দেখার সুযোগ নাই। কাজ তো কাজে, কাজ করলে টাকা ইনকাম করতে পারবো, কাজ করলে স্বপ্ন পূরণ করতে পারবো। আর আমি যদি ভালো একটা কাজ শিখে মালদ্বীপে আসতাম, হয়তো আমি এই কাজটা করতাম না। যে কাজ শিখে আসতাম সেই কাজে আমি করে ভালো টাকা ইনকাম করতে পারতাম। তাই আপনাদের উদ্দেশ্য বলবো, আপনারা শুধু মালদ্বীপে না, পৃথিবীর যে কোনো দেশে আপনারা বিদেশের মাটিতে পা রাখার আগে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে আপনার ভিতরে কি অভিজ্ঞতা আছে, কি এক্সপেরিয়েন্স আছে। সেই অভিজ্ঞতা আপনি বিদেশের মাটিতে কতটুকু কাজে লাগাইতে পারবেন, আপনি কতটুকু সাকসেস হইতে পারবেন, আগে সেগুলো চিন্তা ভাবনা করবেন। হুট করে বিদেশে চলে আসবেন না, হুট করে মালদ্বীপে চলে আসবেন না। কাজ জানালা লোকের কোথাও, কোন পৃথিবীর কোথাও কোনো সমস্যা হয় নাই। যার কাজ জানা থাকে যে কোনো মুহূর্তে সে কাজ করতে পারে, যে কোনো মুহূর্তে সে টাকা ইনকাম করতে পারে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে, এই কথাগুলো আপনাদের উদ্দেশ্যে। আপনারা কাজ শিখে আসবেন মালদ্বীপে আসার আগে, আপনারা আর বিপদে পড়বেন না, সমস্যা পড়বেন না। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।